আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে রয়েছে একটি সাধারণ কিন্তু দারুণ মজাদার রোল, যা আমি তৈরি করছি একটু ভিন্নভাবে। সহজ উপকরণে এই রোল আপনি খুব কম সময় বাসায় বানিয়ে ফেলতে পারবেন। প্রথমে আমি কড়াইতে তেল নিয়েছি, তারপরে এখন আমি এখানে গাজর কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। গাজরগুলো আমি একেবারে ছোট ছোট সাইজের করে কেটেছিলাম। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, পেঁয়াজগুলো আমি এইভাবে ছোট করে কেটে নিয়েছি। এখন দিয়ে দেব সসেস, সসেসগুলো আমি ছোট ছোট টুকরো করে কেটেছি। এখন দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, তারপরে দিয়ে দেবো কাঁচামরিচ। ঝালের পরিমাণ আমি বাচ্চাদের জন্য কম রেখেছি, আপনারা আরেকটু বাড়িয়ে নেবেন, তাহলে টেস্টটা আরও ভালো পাবেন। এখন আমি সেদ্ধ করা আলু ম্যাশ করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি সয়া সস। এখন দিয়ে দেবো আমি লবণ। এখন আমি সবগুলো একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি এবং এটা আমি কিছু সময় জাল করে নেব। কিছু সময় জাল করার পরে এখন আমি দিয়ে দিচ্ছি টমেটো সস। টমেটো সস দিয়ে আমি এখন এই সবজিটা 50% হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমার সবজিটা যখন 50% সেদ্ধ হয়ে যাবে তখন আমি এখানে নামানোর আগ দিয়ে কিছুটা ধনিয়া পাতা দিয়ে ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। আমার মেশানো হয়ে গেলে এটা আমি নামিয়ে নেব এবং এটা ঠান্ডা করার জন্য রেখে দেব। তারপরে অন্যদিকে আমি রোলটা তৈরি করার জন্য আমি এটা শিট নিয়েছি, আমি এগুলো কিনে নিয়ে এসেছি। আপনার ইচ্ছা করলে এটা বাসায় তৈরি করতে পারেন। তারপরে আড়াআড়ি করে এখানে আমি পুরগুলো দিয়ে দিচ্ছি। আপনারা এটা একেবারে সহজ, সবাই পারেন, কিন্তু একেবারে যারা নতুন তাদের জন্য আমি একটু দেখিয়ে দিচ্ছি। আমি এভাবে ভাঁজ করে নেব। ভাঁজ করার পরে এখন আমি এখানে আটা গুলিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে এটা আটকে দেব। এইভাবে আমি সবগুলো করে নেব। আমি আর একটা দেখিয়ে দিচ্ছি। এটা আসলে খুবই টেস্টি হয়। আপনারা ইচ্ছা করলে বাচ্চাদের টিফিন, বিকেলের নাস্তা কিংবা মেহমান আসলে সেটা আপনি আপ্যায়ন করতে পারবেন। এখন আমি এইভাবে সবগুলো করে নিচ্ছি। আমার সবগুলো রেডি হয়ে গেছে। আমি এখন এগুলো ভেজে নেব। আমি প্রথমে চুলাতে তেল দিয়ে নিয়েছি কড়াইতে। এখন এটা হালকা যখন গরম হয়ে আসবে তখন আমি সব রোলগুলো দিয়ে দিচ্ছি। আমি এখন এপিট ওপিট করে এগুলো সব ভেজে নেব। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেবেন। আমি এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলো সব নামিয়ে নেব। বাসায় সবাই ট্রাই করবেন, আশা করি সবার ভালো লাগবে। ধন্যবাদ।